একটা পাওয়ার ব্যাংক অর্ডার দিব।
আমিও তো ভিডিও করি।
আসসালামু আলাইকুম। এই যে আমরা সৌদি আরবের তাবিদ থেকে নুন মিনিটসে অর্ডার করে মোবাইল নিয়ে আসছি।
হ্যাঁ ভাই সাহেব।
চল্লিশ মিনিটে দিয়ে গেল।
চল্লিশ মিনিটে ঘরে বসে চল্লিশ মিনিটে
দুইটা দুইটা শুধু মোবাইলে না, আমরা এসি নিছি, তারপরে
ফ্রিজ নিচে, এসি নিচে, সবকিছুই।
ফ্রিজ নেই, ওয়াশিং মেশিন নিছি, যে কোনো কিছু।
আচ্ছা যা হোক,
সৌদি আরবে এটা একটা সুযোগ মানে।
আশরাফুল ভাই না আপনি? আশরাফুল ভাই, আচ্ছা আপনি আনলেন কয়টা, একটা না দুইটা?
হ্যাঁ, yes yes, I am Ashraful from বাংলাদেশ। আমার একটা, এই যে রাশেদের একটা, সবাই নিছে। আর শোনেন, আমাদের সাথে একটা অবিচার, সেটা হচ্ছে কি, এই রুমে আমরা থাকি হলো বারো জন, সবাই নিছে মোবাইল, ঠিক আছে, আমি আর রাশেদ সব শেষে নিচ্ছি।
রাশেদ ভাই একটা। হ্যাঁ হ্যাঁ, ও
সবাই খাওয়াই হলো এই যে দুই লিটারই ঠান্ডা, একটা মোবাইল নিলে দুই লিটারই ঠান্ডা।
আচ্ছা,
আমাদের কাছে চাইতেছে হলো ব্রুস্টেড। এটা ভাই কোন ধরনের বৈষম্য? এটা এটা কোনো হলো?
সেলাই ঢুকছে?
স্যালারি ঢোকে নাই তো?
ও সেলাই ঢোকা নাই, তাহলে তো সমস্যা।
না না, স্যালারি এখনো ঢোকে নাই।
সেলাই ঢুকলে নাহলে ব্রুস্টেড খাওয়ান গেত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স্যালারি ঢোকে নাই কোন।
আচ্ছা তাহলে আজকে ঠান্ডা আনছেন।
আচ্ছা, এখন মোবাইলটা আনবক্স করি, আসেন দেখাই।
আচ্ছা ঠিক আছে, আপনার কি কি মোবাইল কিনছেন?
এই ইকরাম, ইকরাম কই?
এটা কি মোবাইল?
এটা হচ্ছে মোটরোলা।
ওই যে রুবেল ভাই আইছে।
মোটরোলা।
হ্যাঁ,
আচ্ছা দেখি,
এই রুবেল ভাই।
মোটরোলা মোবাইল তো ভালো, সৌদি আরবের রোদ্রের মধ্যে
হ্যাঁ,
দেই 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 দেই,
কাজ করার লেগে
এই কি দিছে,
সাইতো সাইতো তার মধ্যে আছে।
খুবই ভালো।
কি দিছে এটার সাথে কি দিছে?
নে নে, তুই ওটা ফাটা ফাটা, তোরটা তুই ফাটা।
ভাইসা এই ক্যামেরা ধরো তো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো। হ্যাঁ ভাইসা তুমি ইকরাম ফাটা ফাটা না রে। এই খোলো খোলো, এটা খোলো।
এটা হচ্ছে চাচার দা।
ইকরাম
আরে একটা বলে কোনটা কার?
এ চাচার দা কিচ্ছু দেয় নাই।
আপনি একটা আনছেন?
হ্যাঁ দুইটা।
রাশেদ ভাই, ও উনি একটা আনছে।
হ্যাঁ, এটা রিটার্ন মাল।
কোনটা?
তোমারটা।
এমনি এগুলা।
কি ফেলে দিছে এটা? ও ভালো করে দি,
হুম
বেলেট বেলেটটা লইলে না তার কাটা হইনি। কোনটা কার দেখো আগে।
এ ভাই ভাই ভাই, কটা চাইলে উঠে এই করে চাইলে
আশরাফুল ভাই,
কালারটা বাই করেন, কালারটা বাই করেন।
এটা আমি চাইলা বুয়াই দিয়া যাও।
এই কোনটা কার, কোনটা কার,
হ্যাঁ খোলো।
একই একই একই।
ইকরামে সমস্ত কুকর্ম করে এই মোবাইল গুলো অর্ডার করে দিছে
তুমি এটা হেরে দাও, যা দেখে তুমি এটা হেরে দাও।
কোনটা কার আমি সেটা বলতেছি।
আইনা। দাম কত পড়ছে?
আমি এটা জানি না, কিন্তু এটা রিটার্ন মাল।
আটশো উনত্রিশ।
আরে কোন রিটার্ন মাল না,
কোনটা
আরে এটা আমার বকার মতো
আটশো উনত্রিশ রিয়াল।
পাগল নাকি? এমনি এগুলো আজে বাজে কথা বলো।
আটশো উনত্রিশ রিয়াল দুইটা মোবাইলের দাম।
রিটার্ন মাল বলতে কি খুলে নাকি?
হ্যাঁ,
নিয়ে গেছিল, নাই নাই ফেরত আনছে।
এটাতে ফুড ডেলিভারি কাজ করতে খুবই ভালো, রোদ্রের মধ্যে খুবই লাস্টিং করে।
এখানে ভিডিও হচ্ছে, তুমি বাজে কথা বলো মানে রিটার্ন মাল, টাকা দিয়ে মোবাইল নিয়ে আসি কত। এগুলো
ওগুলা বলো না, ওগুলা বলো
এ
এই যে
না।
মাস্টার কপি চাচা, এটা একটা মা
কমন সেন্স নাই পোলা বানার,
টেহা দেয়া মাল কিনে আনছে, তুমি ব্যাটারি করতেছ,
রিটার্ন মাল, ইনটেক মাল কয়
বেটা একবার বাইর খায়
ডিস্টার্ব দাও।
ভিডিও হচ্ছে এখানে,
একবারে।
খোলেন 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 খোলেন,
ফাজলামো করে
তোমরা ব্রস্টেড খাওয়া না তো কি করবো?
আনবক্স করেন দি।
ব্রুস্টেড।
ভাইকে ভালো যে তুমি মাস্টার কপি,
কেমনে কি
তোমরা খাও সাদা পানি, এটা কোনো মানে হলো? এত এত টাকা তো ই করতে পারো।
এটা কারা? সানি।
হ্যাঁ, এটা কোনো কথা?
হ্যাঁ,
আপনি কোন এতগুলো টাকা দেয় একটা মোবাইল আনা হারে, হ্যাঁ, আর পঞ্চাশ টাকা দেয় একটা ব্রোস্ট আনতে পারে না।
শয়তান ছানি, শয়তান ছানি।
এই যে ব্রোস্টেড আসলে খাওয়া দরকার।
তাহলে তাহলে আমি কি করবো?
ওই যে একটা আনবক্স করে ফেলে, ওই যে একটা
এই যে মোবাইল,
আর ওইটা খামটা ফুল ভালো করে এটা করে রাখতো, ওই খামে আমি মানে
আনবক্স করে ফেলাইছে। ও
কি
আয়সার ব্যাপারে কিছু জিজ্ঞাসা।
আয়শা, আচ্ছা পরে জিজ্ঞেস করতেছি।
এই।
无敌，是一名主义，老子们要没有出去，好货都在我的兜里，屯点不好我是不需要休息，没有谁一样能让。